তারপর আরও একটা লাভের কথা বলি আপনাকে। সন্ত রামপালজি মহারাজের কৃপায় আরেকটি উপকার হলো যে আমাদের আমাদের বড় ছেলেটার আর কি পেটে পাথর হয়েছিল, তো আমার ছেলেটা পরমাত্মার দয়ায় তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল। তো ভগতজি, এটা ডাক্তারের রিপোর্ট আল্ট্রাসোনোগ্রাফির। তিনি আল্ট্রাসোনোগ্রাফিতে জানালেন যে এখানে দুটো পাথর আছে। ওরা বলেছে যে অপারেশন করতে হবে, কিন্তু সন্ত রামপালজি মহারাজের আশ্রমে আশ্রমে গিয়ে আমি প্রার্থনা করতে শুরু করলাম। তো সন্ত রামপালজি মহারাজের করুণার কারণে আমাদের সন্তানের কিডনি পাথরের জন্য কোনো অপারেশনই করাতে হলো না, পুরোপুরি সুস্থ হয়ে গেল।
mohammad siraj khan, আপনি কি কোনো নেশা করতেন?
হ্যাঁ, আমি অনেক নেশা করতাম। আমি মানে কাজ থেকে ফিরে এসে মদ্যপান করতাম, মাঝে মাঝে বন্ধুদের সাথে মদও পান করতাম, আমি গাঁজা বিড়ির মতো সবই নেশা করতাম। তবে সন্ত রামপালজি মহারাজের দয়ায় এবং দীক্ষা নেওয়ার পরে আমি সমস্ত নেশা থেকে মুক্তি পেয়েছি। আমাদের সব কষ্ট একেবারে দূরে চলে গেছে এবং আমাদের পরমাত্মা সন্ত রামপালজি মহারাজের কৃপায় আজ এক কাঠা জমিও সন্ত রামপালজি মহারাজের কৃপায় আমরা ফিরে পেয়েছি।